প্রতিবেশী এই ধরনের ক্রুয়েলটি, নেইবারহুড থেকে এই ধরনের ক্রুয়েলটি আমরা প্রত্যাশা করি না। তাদের এই নিষ্ঠুরতা, তাদের এই বৈষম্য থেকে মুক্তি পেতে হবে আমাদেরকে এবং বহির্বিশ্বের সঙ্গে, বিশেষ করে মুসলিম বিশ্বের সঙ্গে আমাদের যোগাযোগ আরো বৃদ্ধি করতে হবে। নয়তো আপনি দেখবেন India র সঙ্গে আমাদের সংঘাত কিন্তু অনিবার্য। আজকে তারা কি বলছে, মাঝে মাঝে তারা আর্মি পাঠানোর।
अस्सलाम वालेकुम व्यूअर्स, मैं हूं एहसान खान और आप देख रहे हैं YouTube channel Ahsaan Reaction with Ehsan. आज हमारे साथ Bangladesh से जुड़े हैं सेक्रेटरी नवाब सलीमुल्लाह एकेडमी और बड़े सियासत को नज़दीक से देखते हैं, बड़ा एक्सपीरियंस है। बहुत शुक्रिया सैफुल इस्लाम भाई, आपने Ahsaan Reaction के लिए टाइम निकाला।
Walaikum salam. Actually, I am very glad to meet with you, and I have to pay tribute to all of the Pakistani friends who's live in your country.
Thank you. Thank you.
Please convey my salam towards them.
Thank you so much. Thank you so much Saiful Islam भाई। टॉपिक की तरफ बढ़ेंगे। पहला सवाल आपकी तरफ, Bangladesh के खिलाफ India इस वक्त बहुत ज्यादा एक्टिव हो चुका है और इस्कॉन को लेकर के, इस्कॉन के जो चीफ हैं चिन्मय कृष्णा दास, वो कह रहे हैं कि हिंदू को प्रोटेक्शंस नहीं दी जा रही, जो मिनॉरिटीज हैं Bangladesh में, इसको लेकर के जो कोई प्लान बनाया जा रहा है India के द्वारा कि Bangladesh पर कोई हमला कर दिया जाए, मिलिट्री उतार दी जाए, ये चीटागोंग और रंगपुर का जो एरिया है इसको कैप्चर कर लिया जाए, हिंदू देश बना दिया जाए। क्या वाकई ही Bangladesh में जो मिनॉरिटीज है वो सेफ नहीं है? इस पर आप क्या कहेंगे?
ধন্যবাদ। আসলে Bangladesh আজকে যে Bangladesh এর প্রতি যে সমস্যাটা ঘনীভূত হচ্ছে, এটা বুঝতে হলে আমাদেরকে যে India র সঙ্গে আমাদের যে সুদীর্ঘ প্রায় দশকের পর দশক, শতকের পর শতক আমাদের যে পূর্বপুরুষদের যে লড়াই সংগ্রামের অনবদ্য ইতিহাস ছিল, সেগুলোর দিকে একটু দৃষ্টিপাত না করলেই নয়। আপনারা জানেন ব্রিটিশ শাসন আমলে আজকে Bangladesh এর মুসলমান, আপনার পাকিস্তানের মুসলমান, আমরা কিন্তু ঐক্যবদ্ধভাবে এই হিন্দু আগ্রাসনের বিরুদ্ধে আমরা কিন্তু লড়াই করেছিলাম কাঁধে কাঁধ মিলিয়ে। আজকে ইসকন যে সমস্যাটা শুরু করেছে, এই সমস্যাটা কিন্তু আজকে নতুন না। ইসকন হয়তো একটা নামটা নতুন, সংগঠনটা নতুন, কিন্তু তাদের যে আদর্শ, যে হিন্দু মহাভারত, যারা যে ভারতকে ডমিনেট করবে শুধুই বর্ণ হিন্দুরা, যে হিন্দু মহাসভা, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংস্থা, আরএসএস যেটাকে বলি আমরা, শিবসেনা, তাদেরই কিন্তু একটা পার্ট হচ্ছে আজকের ইসকন। আপনি জানেন যে 1947 সালে যখন আমরা ভারত থেকে, দিল্লির আধিপত্যবাদ থেকে, হিন্দুদের আধিপত্য থেকে বের হওয়ার জন্য আমরা কি করছি, আমরা আপনাদের বর্তমান পাকিস্তানের যে সমস্ত বসবাসকারী বা ভারতের যে সমস্ত রিমেইনিং মুসলিমসরা আছে তাদের সঙ্গে মিলেমিশে আমরা কি করছি, চিরতরে হিন্দু আধিপত্যবাদ থেকে বেরিয়ে আসার জন্য আমরা লড়কে লেঙ্গে পাকিস্তান আন্দোলন করেছিলাম। আপনি জানেন 1947 সালে আমরা পাকিস্তান প্রতিষ্ঠিত করেছিলাম, কিন্তু 1971 সালে যখন সে পাকিস্তানকে বিভক্ত করা হয়েছিল তখনই কিন্তু Bangladesh এর উপরে কিন্তু আবারও কিন্তু হিন্দু আধিপত্যবাদ কিন্তু জোরদার হয়েছে। তারা বিভিন্ন সময়ে কখনো তারা এদেশের এক শ্রেণীর সেকুলার তাদের দালালদের দ্বারা এদেশকে তারা মুসলিম তাহাজিব তমদ্দুন শূন্য করার অপচেষ্টা চালিয়েছে। আজকে তারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানামৃত সংঘ বা ইসকন, যেটাকে আমরা যেটাই বলি না কেন, তাদের মাধ্যমে Bangladesh এ একটি সাম্প্রদায়িক অস্থিতিশীলতা সৃষ্টি করার জন্য তারা কিন্তু তাদের প্রচেষ্টা অব্যাহত রাখছে। আপনি দেখবেন এই ইসকন কি করেছে, তারা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র Bangladesh, যার জাতীয় পতাকার উপরে তারা তাদের নিজস্ব দলীয় পতাকা তারা লাগিয়েছে। এমনকি তারা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র Bangladesh এর একটি অংশকে নিয়ে তারা একটি হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাইছে। আপনি জানেন যে কিছুদিন আগে কলকাতার একটি মিডিয়া, এটা প্রভাবশালী মিডিয়া, তারা কি বলেছে যে Bangladesh এর যে পার্বত্য চট্টগ্রাম, যে চিটাগং হিল ট্র্যাক্ট যেটাকে আমরা বলি, ও চিটাগং হিল ট্র্যাক্টসের পাশেই কিন্তু আমাদের Bangladesh এর যে প্রধান সমুদ্র বন্দর চট্টগ্রাম নৌবন্দর অবস্থিত। তারা চাচ্ছে কি চিটাগংটাকে বিচ্ছিন্ন করে, যাতে Bangladesh থেকে বিচ্ছিন্ন করে একটা হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়, এবং যেটাকে তারা বর্তমানে আসাম, মণিপুর, মেঘালয়ের সঙ্গে জুড়ে দিয়ে যাতে তারা সরাসরি নৌবন্দরের যারা সরাসরি বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত হয়ে আন্তর্জাতিক বাণিজ্য পথে তারা প্রবেশ করতে পারে। এটাই হচ্ছে তাদের মূল এজেন্ডা। আর Bangladesh এ
सैफुल इस्लाम भाई, इंडियन कह रहे हैं कि हम ट्रेड बंद कर रहे हैं अब Bangladesh के साथ, इंपोर्ट एक्सपोर्ट्स और बॉर्डर भी बंद कर रहे हैं। फिर हम अब जो वीजा है वो बांग्लादेशियों को नहीं देंगे। वो कह रहे हैं जाना है तो भाई अब आप लाहौर कराची जाओ, इधर क्या करने आना है। तो ये फिर आप आ जाएं लाहौर कराची, हम आपको welcome करते हैं।
I think that's your generosity. Actually India যেটা করেছে, আপনারা জানেন India আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হওয়ার সুবাদে এবং তাদের চিকিৎসা ব্যবস্থা এটা অনস্বীকার্য যে Bangladesh থেকে উন্নত হওয়ার কারণে প্রতি বছর অধিক সংখ্যক মানুষ তারা চিকিৎসার জন্য বা ভ্রমণের জন্য তারা India যেয়ে থাকে। কিন্তু আজকে তারা কি করছে, Bangladesh এর উপর ভিসা রেস্ট্রিকশন তারা আরোপ করেছে। এর দ্বারা কি আলটিমেটলি ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু তারাই। Bangladesh এর যে সমস্ত মানুষেরা India চিকিৎসার জন্য যায় তারা কিন্তু ইকোনমিক্যালি সলভেন্ট, আজকে India যে ভিসা রেস্ট্রিকশন আরোপ করছে, এর দ্বারা কিন্তু হ্যাঁ, আমাদের যদি India চিকিৎসা করাতে যাই, আমাদের হয়তো ট্রাভেল কস্ট যেটা আসে ওইটা একটু কম পড়তো, কিন্তু আজকে তারা ভিসা রেস্ট্রিকশন আরোপ করছে, এর দ্বারা আমাদের আতঙ্কিত হওয়ার কিছু নয়, বরং আমাদের চিকিৎসা ক্ষেত্রে, পর্যটন ক্ষেত্রে আরো নবদিগন্ত উন্মোচিত হবে বলেই আমি বিশ্বাস করি। কেননা আমরা যদি আপনার পাকিস্তানে চিকিৎসা নিতে যাই, বা কেউ থাইল্যান্ডে গিয়ে থাকবে, কেউ মালয়েশিয়া গিয়ে থাকবে, কেউ সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথে গিয়ে থাকবে, এর দ্বারা কিন্তু ওই দেশের সঙ্গে আমাদের কিন্তু আন্তঃসাংস্কৃতিক বিনিময়, আন্তঃযোগাযোগ কিন্তু আমাদের বৃদ্ধি পাবে। এর দ্বারা আমরা কোনো বিন্দু মাত্র ক্ষতিগ্রস্ত হবে না। India আমাদেরকে যে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে, আজকে তারা ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছে। আপনি জানেন যে বলা হয় থাকে পৃথিবীর সবচেয়ে বড় জেলখানা গাজা, কিন্তু ওটা গাজা না, পৃথিবীর সবচেয়ে বড় জেলখানা হচ্ছে Bangladesh। আজকে Bangladesh এর চতুর্দিকে India কাঁটাতারে বেড়া দিয়ে তারা আমাদেরকে আবদ্ধ করে রাখছে। আমরা না যেতে পারছি উত্তরে, না যেতে পারছি পূর্বে, না যেতে পারছি পশ্চিমে, এবং বঙ্গোপসাগরে আমরা আসতে পারছি না, কারণ বঙ্গোপসাগরে আমাদের সীমানা শেষ হওয়ার পরে কিন্তু আবার তাদের সমুদ্র সীমায় শুরু হয়ে যায়। কাজে India Bangladesh কে একটি বৃহৎ কারাগারে তারা পরিণত করছে। কিন্তু আজকে Bangladesh এর জনগণের জন্য সময় এসেছে যে এই ক্রুয়েল প্রতিবেশী, এই ধরনের ক্রুয়েলটি নেইবারহুড থেকে এই ধরনের ক্রুয়েলটি আমরা প্রত্যাশা করি না। তাদের এই নিষ্ঠুরতা, তাদের এই বৈষম্য থেকে মুক্তি পেতে হবে আমাদেরকে, এবং বহির্বিশ্বের সঙ্গে, বিশেষ করে মুসলিম বিশ্বের সঙ্গে আমাদের যোগাযোগ আরো বৃদ্ধি করতে হবে। নয়তো আপনি দেখবেন India র সঙ্গে আমাদের সংঘাত কিন্তু অনিবার্য। আজকে তারা কি বলছে, মাঝে মাঝে তারা আর্মি পাঠানোর, তারা কিন্তু আমাদেরকে হুমকি দিয়ে থাকে। আর্মি তারা আজকে আজকে যদি নাও পাঠায়, হয়তো অদূর ভবিষ্যতে তারা পাঠাবে। কারণ আপনি দেখবেন এই Bangladesh এর যে মানচিত্র, আমাদের যে ভৌগোলিকভাবে আমাদের যে অসহায়ত্ব, আপনি যদি India র মানচিত্র দিকে লক্ষ্য করেন, Bangladesh টার দিকে যদি আপনি তাকান, মনে হয় যে কি কিছু একটা অংশ কাকে খুবলে নিয়েছে, এটা পাখিতে খুবলে নিয়েছে। আপনার ওই
अच्छा सैफुल इस्लाम भाई, आप ये बताइए, क्या अब ज़रूरत नहीं है इस वक्त फिल फौर military alliance Pakistan and Bangladesh होना नहीं चाहिए, ताकि जो हिंदुस्तान है उसके ऊपर एक प्रेशर बने और दोनों मुल्कों की सेफ्टी के लिए बहुत ज़रूरी है कि एक मिलिट्री अलायंस हो जाए पाकिस्तान और Bangladesh के दरमियान। हम तो चाहते हैं, पाकिस्तानी चाहते हैं कि बांग्लादेशी भाइयों के साथ हम खड़े हों और बांग्लादेशी भाई भी हमारे साथ खड़े हों, दोनों मिलकर कुछ करें।
দেখুন, পাকিস্তানের সঙ্গে আমাদের মিলিটারি অ্যালায়েন্স বা নিউক্লিয়ার ট্রিটি, এটা বর্তমানে খুবই প্রয়োজনীয় একটা বিষয়।
या।
আপনি জানেন যে পৃথিবীর যতগুলো মুসলিম রাষ্ট্র আছে, একমাত্র পাকিস্তানেরই কিন্তু তাদের কিন্তু নিউক্লিয়ার পাওয়ার আছে। আপনি জানেন, আপনারা দেখতে পারছেন যে বিগত দিনে যে কাতার বিশ্বকাপ ফুটবল নিয়ে আমরা গর্ব করি যে কাতারে বিশ্ব ওয়ার্ল্ড কাপ ফুটবল হয়েছিল, কিন্তু ওটা নিরাপত্তা কে দিয়েছিল? পাকিস্তান আর্মি। আজারবাইজান আর্মি নিয়ে যে যুদ্ধ হয়েছিল, সে আজারবাইজানি মুসলিমদের হয়ে কোন দেশের সেনাবাহিনী লড়াই করছিল? That's Pakistan army. কাজেই আমরা বলতে চাই, আজকে Bangladesh India র আগ্রাসন থেকে মুক্ত পাওয়ার জন্য আমাদের ওই পরিমাণ সেনাবাহিনী বা ওই পরিমাণ আপনার যুদ্ধ সরঞ্জাম আমাদের কিন্তু নাই। আর পাকিস্তানের একটা দায়বদ্ধতা আছে, কারণ পাকিস্তান 1947 সালে যখন প্রতিষ্ঠিত হয়, পাকিস্তান শুধু বর্তমান পাকিস্তানের যারা অধিবাসী তাদের জন্যই কিন্তু পাকিস্তান ছিল না। আপনি জানেন যে পাকিস্তান প্রতিষ্ঠা বর্তমানে যারা পাকিস্তানের নাগরিক তাদের চেয়ে আমাদের পুরুষদের কিন্তু ভূমিকা বেশি ছিল। আজকে বিহারে যে মুসলমানরা বাস করে, ইউপিতে যে মুসলমানরা বাস করে, তার পূর্বপুরুষ হয়তো তার গ্র্যান্ডফাদার, ফাদার, তারা কিন্তু 1946 সালের নির্বাচনে মুসলিম লীগকে ভোট দিয়েছিল পাকিস্তান প্রতিষ্ঠার জন্য। তারা জানতো পাকিস্তানের আয়তন যত বড়ই হোক না কেন, আমার এই ইউপি, আমার এই বিহার, আমার এই তেলেঙ্গানা, আমার এই হায়দ্রাবাদ, এটা কখনোই পাকিস্তানের অন্তর্ভুক্ত হতে পারবে না। এর কখনোই পাকিস্তানের টেরিটরি হওয়ার কোনো পসিবিলিটি নেই। তারপরে কি তারা কি করেছিল, বৃহত্তর মুসলিম ইউনিটির জন্য তারা পাকিস্তান প্রতিষ্ঠিত করেছিল ভারতের মুসলমানদের রক্ষার জন্য। কাজেই পাকিস্তানেরই দায়বদ্ধতা আছে, পাকিস্তান এই দায় এড়াতে পারে না। হ্যাঁ, 71 সালে তারা এখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে এই অঞ্চলের প্রতি, বাঙালি মুসলমানদের প্রতি, শুধু বাঙালি মুসলমান না, ভারতের মুসলমানদের প্রতি তাদের দায় দায়িত্ব সবকিছু শেষ হয়ে গিয়েছে, এমনটা ভাবার কোনো সুযোগ নাই। কাজে আজকে পাকিস্তানের সঙ্গে আমাদের সামরিক সহযোগিতা বৃদ্ধি করা একান্ত আবশ্যক, নয়তো আমরা জাতিরাষ্ট্র হিসেবে আমরা টিকে থাকতে পারবো না। আপনি দেখেন Bangladesh এর ভৌগোলিক অসহায়ত্ব এতটা প্রকট যে পৃথিবীতে Bangladesh ই একমাত্র মুসলিম রাষ্ট্র যে দেশের আশেপাশে কোনো মুসলিম রাষ্ট্র নেই, আমাদের সীমান্তবর্তী কোনো মুসলিম রাষ্ট্র নেই। আজকে আপনার পাকিস্তানে, আফগানিস্তানে যখন যুদ্ধ চলেছিল, মিলিয়ন মিলিয়ন আফগান মুহাজির ভাইয়েরা কিন্তু পাকিস্তানে আশ্রয় নিয়েছিল। কেন নিয়েছিল? যে পাকিস্তান একটা মুসলিম রিয়াসত বা একটা মুসলিম টেরিটরি বলে। আজকে Bangladesh একটি মুসলিম রাষ্ট্র বলে সে আরাকানের রোহিঙ্গা মুসলিমরা Bangladesh এ এসেছিল কেন? যে এটা একটা মুসলিম রাষ্ট্র, এখানে আমার মুসলিম ভাইরা বসবাস করে। আপনি ধরুন আজকে যদি Bangladesh এ India বা মায়ানমার যদি সামরিক আগ্রাসন চালায়, আমরা কোথায় যাব? কে আমাদের আশ্রয় দিবে? আমাদের আশপাশে তো কোনো মুসলিম রাষ্ট্র নাই। কাজে আমাদের নিরাপত্তার জন্যই পাকিস্তানের সঙ্গে সামরিক সহযোগিতা বলি, নিউক্লিয়ার ট্রিটি বলি, এটা Bangladesh এর নিরাপত্তার জন্যই প্রয়োজন। এটা যতটা না পাকিস্তানের জন্য, তার চেয়ে বেশি প্রয়োজন আমাদের জন্য, কারণ আমাদের মাথার উপরে কোনো ছায়া নেই। পাকিস্তানের নিউক্লিয়ার বোম বলি, নিউক্লিয়ার ক্যাপাবিলিটি বলি, এর উপরেই কিন্তু Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব নির্ভর করছে। আদারওয়াইজ আমরা কিন্তু বেশি দিন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবো না।
अब सैफुल इस्लाम भाई, पुरानी चीजों को भूल कर, पुरानी गलतियों को, मिस्टेक्स को, अब पाकिस्तान ने वीजा ओपन किया है बांग्लादेशी भाइयों के लिए, तो हम तो आपको welcome करते हैं, पाकिस्तान आए और पाकिस्तानी Bangladesh में जाएं। और आपको सैफुल इस्लाम भाई मेरी तरफ से इनविटेशन है, पाकिस्तान आए, आप मेरे गेस्ट हैं, मेरे पास रुकें, मोस्ट welcome जनाब।
আসলে আমরা কিন্তু বারবার দাবি জেনে এসেছি, আমাদের নবাব সলিমুল্লাহ একাডেমির পক্ষ থেকে আমরা বারবার দাবি জেনে এসেছি পাকিস্তানের সঙ্গে ডিরেক্ট ফ্লাইট চালু করার জন্য। আপনি দেখেন এখন আমাদের পাকিস্তান যাওয়ার জন্য কি করতে হয়, হয়তো কুয়ালালামপুরে আমাদের ট্রানজিট দিতে হয়, নয়তো কলম্বোয় আর দুবাই, যে কোনো এক জায়গায় আমাদেরকে ট্রানজিট দিতে হয়। এর দ্বারা কিন্তু আমাদের কিন্তু ট্রাভেলস কস্ট কিন্তু অনেক বেশি পড়ে যায়। আজকে যদি পাকিস্তানের সঙ্গে আমাদের ডিরেক্ট ফ্লাইট চালু থাকতো, যদি পিএ আবার রিভাইভ করতো, রিস্টার্ট করতো তাদের ফ্লাইট গুলো করতে যদি পারতো, তাহলে কিন্তু আমরা সরাসরি ঢাকা থেকে আপনার লাহোর, করাচি আর ইসলামাবাদে যেতে পারতাম। আমাদের কিন্তু খরচ অনেক কম পড়তো। কাজেই আমরা Bangladesh এর সরকারের কাছে এবং পাকিস্তানের সরকারের কাছে, উভয় দেশের সরকারের কাছে জোর দাবি জানাই, যেহেতু India আমাদের প্রতি ভিসা রেস্ট্রিকশন আরোপ করেছে, সেহেতু পাকিস্তানের সঙ্গে অনতি বিলম্বে যাতে ডিরেক্ট ফ্লাইট চালু করা হয়। নয়তো Bangladesh, আমরা জানি যে পাকিস্তানে যদি আমরা চিকিৎসা নিতে যাই, ওখানে যদি আমরা পর্যটনের জন্য যে গিয়ে থাকি, তাহলে ওই টাকা আমাদের কিন্তু নষ্ট হচ্ছে না। কারণ আমার একটা মুসলিম ভাইদের দেশে যখন আমরা যাব, তাদের সঙ্গে আমাদের যতটা আন্তরিকতা সৃষ্টি হবে, দুই দেশের মধ্যে আন্তঃযোগাযোগ বৃদ্ধি পাবে, আন্তঃসংস্কৃতি বিনিময় হবে, এর দ্বারা কিন্তু আমরা দুদেশের নাগরিকরাই কিন্তু বেনিফিটেড হব। আজকে আমরা যদি থাইল্যান্ডে গিয়ে যদি টাকা উড়িয়ে আসি, তাহলে কিন্তু আমাদের জাতিসত্তার কোনো কাজে লাগছে না। বৃহত্তর মুসলিম উম্মার কল্যাণে কিন্তু আমাদের এই যে আমাদের থাইল্যান্ড বলি, সিঙ্গাপুর বলি, ওখানে গিয়ে টাকা ব্যয় করার কোনো প্রশ্নই আসে না। আজকে পাকিস্তানে গিয়ে যদি আমরা টাকা ব্যয় করি, তাহলে এটা মুসলিম উম্মার কাজে লাগবে, আমাদের নিরাপত্তার কাজে লাগবে। আজকে আমাদের টাকা দিয়ে যদি পাকিস্তান ন্যূনতম যদি তাদের যদি একটু উপকার হয়ে থাকে, তাহলে এটা শুধু পাকিস্তানিরা ভোগ করে না, এর দ্বারা উপকৃত হয় গোটা মুসলিম জাহান, পৃথিবীর কোটি কোটি মুসলমানরা এর দ্বারা উপকৃত হবে। কাজেই পাকিস্তানকে সহযোগিতা করা, তাদেরকে শক্তিশালী করা, এটা শুধু Bangladesh আর পাকিস্তান না, গোটা মুসলিম উম্মার দায়িত্ব। কারণ পৃথিবীতে পাকিস্তানই একমাত্র দেশ যে দেশটি সৃষ্টি হয়েছিল মুসলিম জাতিসত্তার ভিত্তিতে। পৃথিবীতে অনেকগুলো মুসলিম রাষ্ট্র আছে, আপনি যদি সৌদি আরবের দিকে তাকান, হ্যাঁ তারা একটা মুসলিম রাষ্ট্র, কিন্তু তারা সৃষ্টি হয়েছিল কেন? আরব জাতীয়তাবাদের ভিত্তিতে। আপনি অন্য অন্য মুসলিম, আজকে তুর্কির দিকে তাকান, তারা সৃষ্টি হয়েছিল কেন? যে খিলাফত পতনের পরে তুর্কি জাতীয়তাবাদ।
কিন্তু পাকিস্তান হয়েছিল মুসলিম জাতিসত্তার ভিত্তিতে, মুসলিম জাতীয়তাবাদের ভিত্তিতে। কাজেই পাকিস্তানের দায়িত্ব আছে গোটা মুসলিম জাহানের প্রতি। ঠিক তেমনি ভাবে গোটা পৃথিবীর গোটা মুসলমানদের দায়িত্ব আছে পাকিস্তানকে শক্তিশালী করা, তাদেরকে সহযোগিতা করা। এটা আমাদের নৈতিক দায়িত্ব। এবং আমরা যদি এই বোধটা আমাদের মধ্যে জাগ্রত না হয়, তাহলে অদূর ভবিষ্যতে পৃথিবীর মুসলমানরা আরো গভীর সমস্যার সম্মুখীন হবে। তখন কেউ আমাদের আর আমাদের নিরাপত্তা আমরাই দিতে, আমাদের নিরাপত্তা ইহুদি খ্রিস্টানদের উপর ডিপেন্ড করবে।
इंशाअल्लाह उम्मीद है सैफुल इस्लाम भाई के दोनों मुल्कों के दरमियान अब जो रिश्ता है, जो रिलेशन है, वो बहुत बेहतर होगा जैसे ही वक्त टाइम गुजरेगा। तो बहुत शुक्रिया व्यूअर्स, हमारे साथ Bangladesh से ढाका से जुड़े हुए थे सैफुल इस्लाम साहब, जो नवाब सलीमुल्लाह एकेडमी के सेक्रेटरी हैं। बहुत शुक्रिया, मिलेंगे इंशाअल्लाह नेक्स्ट वीडियो में। इन्होंने जो बातचीत की है इसके ऊपर आपका क्या कहना है, आप इनसे कितना इत्तेफाक करते हैं, एग्री करते हैं या डिसएग्री करते हैं, तो कमेंट सेक्शन में जाइएगा, बताइएगा। मिलेंगे नेक्स्ट वीडियो में, तब तक के लिए अल्लाह हाफिज।